ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে স্বাগত জানাই আজকের দৈনিক রাশিফল আলোচনায়। আজকে আমি আলোচনা করব 2024 সালে 12ই জুলাই শুক্রবার দিনটি কেমন থাকছে মেষ থেকে মীন রাশির জাতক জাতিকাদের, সেই বিষয় নিয়ে আলোচনা। আজকের দিনে আপনারা কোন কোন বিষয়ে অ্যাক্টিভ থাকছেন, কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন, কোন কোন বিষয়ে আপনারা ইনভেস্ট করবেন, তার ডিটেলসে আলোচনা থাকছে। আজকের দিনে রাশি থাকছে কন্যা রাশি। আজকের দিনে চন্দ্র থাকবে কন্যা রাশিতে। আজকের দিনে যাদের জন্ম হবে তাদের জন্ম রাশি হবে কন্যা। তিথি থাকছে ষষ্ঠী, 12:34 PM এর পর থেকে থাকছে সপ্তমী তিথি। পক্ষ থাকছে শুক্লপক্ষ, নক্ষত্র থাকছে উত্তর ফাল্গুনী। 4:10 PM এর পর থেকে থাকছে হস্তা নক্ষত্র। 4:10 PM এর আগে যাদের জন্ম তাদের বিংশোত্তরী রবির মহাদশায় জন্ম এবং যারা পরে জন্মগ্রহণ করবে বিংশোত্তরী চন্দ্রের মহাদশায় জন্ম। যোগ থাকছে পরিঘযোগ। আজকের দিনে যেই সব নক্ষত্রে জাতক জাতিকারা একটু বিশেষভাবে ভালো থাকতে চলেছেন সেই সব নক্ষত্রগুলির মধ্যে থাকছে কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্রা, উত্তরাষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা। আজকের দিনে প্রত্যেকটা রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সময়। অমৃত যোগ শুরু হচ্ছে 12টা 8 PM থেকে 2টো 48 PM, 6টা 20 PM থেকে 8টা 28 PM এবং বারবেলা 8টা 22 AM থেকে 11টা 42 AM এবং কাল রাত্রি শুরু হচ্ছে 9টা 1 PM থেকে 10টা 21 PM। এই যোগগুলি দেখে একটু আপনারা কাজ করবেন। বারবেলা আর কারবেলাটা আপনারা অবশ্যই অ্যাভয়েড করে চলবেন প্রত্যেকটা রাশির জাতক জাতিকারা। আজকের দিনটি শুক্রবার, দিনটি আপনারা শুরু করতে পারেন নারায়ণের উপাসনা দিয়ে, মা লক্ষ্মীর উপাসনা দিয়ে কিংবা আপনাদের ইষ্টদেবের নাম নিয়ে। যিনি যাকে ভালোবাসেন, যিনি ডেকে যাকে শান্তি পান, তিনি তাকে ডেকেই দিনটি শুরু করবেন। আজকের দিনে দেখে নেব আজকের দিনে যেই ব্যবসাগুলি ভালো থাকছে সেই ব্যবসাগুলির মধ্যে প্রথমেই যেটা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে পৌরোহিত্য, যাজন, যোজন, পঠন, খাদ্যদ্রব্য, খাদ্য শস্য, মুদিখানা, হোটেল, রেস্টুরেন্ট, খাবারের দোকান, গ্রন্থ রচনা, অধ্যাপনা, মুদ্রণ, পাথরের ব্যবসা, মনোহারি দ্রব্য, ওকালতি পেশা, এই কাজগুলি তো ভালো চলছেই। তাছাড়া রয়েছে বন্ধুরা আরও যে কাজগুলি ভালো চলবে সেই কাজগুলির মধ্যে থাকছে মনোহারি দ্রব্য, মেশিনারি, আমদানি রপ্তানি, অভিনেতা অভিনেত্রী যারা অভিনয় জগতের সঙ্গে রয়েছেন, শিল্প সংস্কৃতি, রচনা, লেখা, গুরুগিরি, পূজাপাঠ প্রভৃতি। আরও রয়েছে যেগুলো, সেগুলোর মধ্যে আমরা দেখে নেব কয়লা, লোহা, মেশিনারি, কালো দ্রব্য, ধাতব দ্রব্য, কৃষিকাজ সংক্রান্ত ব্যবসা, সার, জমি, বাড়ি কেনা বেচা, সারের দোকান যাদের রয়েছে, জমি কেনা বেচা, প্রমোটার আর কি, যন্ত্রপাতির ব্যবসা, কলকারখানা, ঠিকাদারি, তৈল গ্যাস, সীসা, টিন, অভ্র, লোহা, তামা, এগুলো তো রয়েছেই। উপস্থাপনা যারা করে থাকেন, সাংবাদিকতা, তাদের কাজগুলো ভালো হবে। স্পিকিং এর মানে যারা স্পিকার রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের দিনে ভালো থাকছে।
আজকের দিনে চামড়া, পলিথিন, রাসায়নিক দ্রব্য এবং যারা এজেন্টের কাজ করেন তাদের জন্য কিন্তু ভালো থাকছে। ডিজিটাল মার্কেটিং এর সঙ্গে যারা যুক্ত, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব চ্যানেল, তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো রয়েছে। আজকের দিনে করণীয় কাজগুলি আমরা একটু দেখে নেব। আজকের দিনে কি কি কাজ আপনারা করতে পারেন। আজকের দিনে আপনারা যে কাজগুলি করবেন সেই কাজগুলির মধ্যে প্রথমেই থাকছে মা লক্ষ্মীর উপাসনা দিয়ে তো দিনটি শুরু করেন। ভৈরব লক্ষ্মীর ব্রত পালন করতে পারেন, সাদা বস্ত্র পরিধান, সাদা বস্ত্র দান, ঘি, দই, কর্পূর এগুলো দান করতে পারেন। নিজের খাদ্যবস্তুকে কিছুটা গাইকে খাওয়াতে পারেন এবং যাদের শুক্র খারাপ রয়েছে তারা জারকন, ডায়মন্ড এগুলো পরতে পারেন আংটিতে। যারা মূল হিসাবে পড়তে চান তারা কিন্তু রামবাসকের মূল পড়তে পারেন, ধাতু হিসাবে প্ল্যাটিনাম পড়তে পারেন। শুক্রের বীজ মন্ত্র আপনারা পাঠ করতে পারেন, সেটাও অনেকটা পজিটিভ হয়। এই স্নানের জলে গোলাপ জল মেশাতে পারেন, তাতেও কিন্তু অনেকটা শুক্র ভালো হয়। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে মেষ রাশি, মেষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর, স্বাস্থ্য, মন, মানসিকতার জায়গাটা বেশ ভালো থাকবে। আর্থিকভাবে ডেভেলপ করতে পারছেন, পারিবারিক ব্যবসাগুলি খুব ভালো চলছে, পরিবারের মধ্যে সম্পর্ক বজায় থাকবে। পিতার থেকে সহযোগিতা, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তিরও কিন্তু একটা সংযোগ রয়েছে। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন। মায়ের স্বাস্থ্যজনিত সমস্যার জন্য ব্যয় হতে পারে, মানসিকভাবে কিছুটা ডিপ্রেশন আসতে পারে দিনের শেষে। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। কর্মস্থান আজকের দিনে অ্যাভারেজ রয়েছে। সিভি যেখানে জমা দিয়েছেন বিভিন্ন কোম্পানিতে, সেখান থেকে পজিটিভ কোনো সংবাদ আসতে পারে। হাতের চোট আঘাত লাগা থেকে আজকের দিনে অনেকটা রিলিফ পাবেন। যে চোট আঘাত লেগেছিল সেখান থেকে অনেকটা উপশম হবে। প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের উন্নতি, হঠাৎ করে কোনো অতিথি আগমনের সম্ভাবনা, পরিবারের মধ্যে শান্তি বিরাজ করবে। অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম মানসিকভাবে অনেকটা ডিপ্রেস থাকবেন আজকের দিনে। দিনের শেষে ভরণী নক্ষত্রে যাদের জন্ম, পারিবারিক ব্যবসা, পার্টনারশিপের ব্যবসা, মাতৃ সূত্র থেকে যে ব্যবসাগুলি করছেন অবশ্যই বিজনেস লাইনটা আজকের দিনে ভালো রয়েছে। কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম, কৃত্তিকার ক্ষেত্রে যারা আর্টের সঙ্গে যুক্ত, যারা লেখালেখির সঙ্গে যুক্ত, যারা হস্তশিল্পের সঙ্গে যুক্ত, যারা বাদ্যশিল্পী, তাদের ক্ষেত্রে বেটার থাকছে। আজকের দিনের শুভ সংখ্যা থাকছে 6, শুভ রং সাদা, শুভ সময় থাকছে 3:30 PM থেকে 4:15 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে বৃষ, বৃষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শরীর, স্বাস্থ্য, মন, মানসিকতার জায়গাটা বেশ ভালো থাকছে। আর্থিকভাবে ডেভেলপ করতে পারবেন। পারিবারিক ব্যবসাগুলি খুব ভালো চলবে। পরিবারের মধ্যে সম্পর্কের উন্নতি, জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন। ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। কর্মস্থান অত্যন্ত শুভ। দাম্পত্য জীবন আজকের দিনে অনেকটাই ভালো থাকছে। বিদেশ যাত্রার ক্ষেত্রে বেশ পজিটিভ রয়েছে। যারা এজেন্টের কাজ করেন তারা ডেভেলপ করতে পারেন। আজকের দিনে অতিথি আগমনের সম্ভাবনা। ইলেকট্রনিক্স দ্রব্যের ব্যবসা বেশ ভালো চলবে।
প্রতিবেশীদের সঙ্গে আজকের দিনে রিলেশনের জায়গা ভালো। কর্মক্ষেত্র যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। কর্মক্ষেত্রে সাফল্য, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। বৃষের কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে আর্ট, লেখালেখি এবং বাদ্যশিল্পী তাদের জন্য বেটার থাকছে। যাদের রোহিণী নক্ষত্রের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসাতে ইনভেস্ট করলে কিংবা আজকের দিনে ভাই বোনদের সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু হতে পারে দিনের শেষে। যাদের মৃগশিরা নক্ষত্রে জন্ম, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। হাসপাতাল ওরিয়েন্টেড কাজগুলিও কিন্তু বিশেষ মাত্রায় ভালো চলার সম্ভাবনা কিন্তু থাকছে। শুভ সংখ্যা ব্যবহার করছেন 2। শুভ রং থাকছে আপনাদের সাদা। শুভ সময় 7:05 AM থেকে 8:05 AM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় মিথুন, মিথুন রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধি, কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে। আজকের দিনে নাম যশ প্রতিপত্তি বৃদ্ধির সম্ভাবনা, অর্থ সঞ্চয়, আর্থিকভাবে ডেভেলপ করা, খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি ভালো চলবে, পরিবারের মধ্যে শান্তি বিরাজ করবে। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা বেশ ভালো চলবে। প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগিয়ে যায়। লোনের জন্য অ্যাপ্লাই করলে অনেকটাই পজিটিভ হবে। দাম্পত্য জীবন যথেষ্ট মাত্রায় ভালো রয়েছে। পার্টনারের থেকে আজকের দিনে সহযোগিতা পাবেন। হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা। আজকের দিনে ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মপ্রাপ্তির সম্ভাবনা, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধির জায়গা রয়েছে। আজকের দিনে নতুন নতুন কোনো চিন্তা ভাবনার দ্বারা ব্যবসার ক্ষেত্রে ডেভেলপ করতে পারবেন। আজকের দিনে বাক্যের দ্বারা যারা কাজ করেন তারা কিন্তু আজকের দিনে অনেকটাই ডেভেলপ করতে পারবেন। স্মুথলি কথা বলছেন এই কারণেই, এবং আপনার কথার প্রেমে অনেকেই পড়তে পারে। আজকের দিনে মিথুনের মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম, কর্মপ্রাপ্তির সম্ভাবনা, কর্মক্ষেত্রে সাফল্য জায়গা রয়েছে। আদ্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, যারা বিভিন্ন অফিসে সিভি জমা দিচ্ছেন সেখান থেকে কোনো সুসংবাদ আসতে পারে। পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম, দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছে। আজকের দিনের শুভ সংখ্যা 2, শুভ রং সাদা, শুভ সময় 7:05 AM থেকে 8:05 AM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় কর্কট, কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য, মন মানসিকতার জায়গাটা অ্যাভারেজ রয়েছে। আর্থিকভাবে আজকের দিনে অর্থ সঞ্চয় থেকে ব্যয়ের জায়গা বেশি, পরিবারের মধ্যে অশান্তি হতে পারে, বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হওয়া। যোগাযোগ মাধ্যম আজকের দিনে অ্যাভারেজ রয়েছে বন্ধুরা। হাতে চোট আঘাত লাগার সম্ভাবনা। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা আজকের দিনে বেশ ভালো থাকছে। আজকের দিনে প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি, প্রেম সম্পর্কটা কিন্তু বিবাহ বন্ধনের দিকে এগোতে পারে। সন্তানের সঙ্গে আপনার সম্পর্কের উন্নতি, শিক্ষার্থী বিদ্যার্থী যারা রয়েছেন তারা কিন্তু ডেভেলপ করতে পারছেন এবং সন্তানকে নিয়ে গর্ব করার মতো একটা জায়গা। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা। দাম্পত্য জীবন আজকের দিনে অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসা ইনভেস্ট করে লাভবান হচ্ছেন, ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধির জায়গা রয়েছে।
কর্কটের পুনর্বসু নক্ষত্রে যাদের জন্ম, কর্মক্ষেত্রে সাফল্য, একাধিক দিক থেকে আয় রাস্তা খুলে যায়, শত্রুর থেকে বিজয় প্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। যাদের জন্ম নক্ষত্র রয়েছে, যাদের জন্ম নক্ষত্র পুষ্যা, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে হঠাৎ প্রাপ্তি, হাঁটু, কোমর, শিরা ওরিয়েন্টেড কিছু প্রবলেম আসতে পারে। যাদের অশ্লেষা নক্ষত্রের জন্ম, তাদের ক্ষেত্রে পরিবারের দায়িত্ব না, দূরযাত্রা ভ্রমণ। যারা দ্বিতীয় ম্যারেজের জন্য ট্রাই করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো থাকার সম্ভাবনা। শুভ সংখ্যা থাকছে 6, শুভ রং সাদা, শুভ সময় 3:30 PM থেকে 4:15 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় সিংহ, সিংহের জাতক জাতিকাদের আজকের দিনে শরীর, স্বাস্থ্য, মন, মানসিকতার জায়গাটা বেশ ভালো থাকছে। আজকের দিনে অর্থ সঞ্চয়ের জায়গা থাকলেও আজকের দিনে ব্যয়ের জায়গাটা রয়েছে। পরিবারের মধ্যে গুপ্ত শত্রুতা, পরিবার আপনাকে নাও সহায়তা করতে পারে। দাঁত, চোখ, মুখ ব্যবসার ক্ষেত্রে ডেভেলপ করার ক্ষেত্রে ক্ষতির সম্ভাবনা। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন। ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মপ্রাপ্তির সম্ভাবনা, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি খুব ভালো চলবে। সিংহের মঘা নক্ষত্রের জন্ম, আর্থিকভাবে অনেকটাই পিছিয়ে পড়ছেন। আজকের দিনে অনেকটাই সমস্যা হতে পারে। অর্থের জন্য আজকের দিনে একটু ক্রাইসিস হতে পারে যাদের মঘা নক্ষত্রে জন্ম। যাদের পূর্ব ফাল্গুনী নক্ষত্রে জন্ম, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী, তাদের ক্ষেত্রে আজকের দিনে যেটা দেখা যাচ্ছে কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। আজকের দিনের শুভ সংখ্যা থাকছে 3, শুভ রং হলুদ, শুভ সময় থাকছে 1:30 PM থেকে 2:30 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় কন্যা, কন্যা রাশি জাতক জাতিকাদের শারীরিকভাবে কিছুটা অসুস্থতা ফিল করা, হঠকারিতা, চঞ্চলতার জায়গা থাকবে। অর্থ সঞ্চয়ের থেকে ব্যয়ের জায়গা বেশি। খাদ্যের দ্বারা কোনো রকম সমস্যা হতে পারে। বাক্যের দ্বারা আজকের দিনে শত্রুতা হওয়ারও সম্ভাবনা কিন্তু রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা আজকের দিনে খুব ভালো চলছে। প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগিয়ে যাবে। আজকের দিনে যারা দাম্পত্য জীবন রয়েছেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা রয়েছে। ভাগ্যের সাপোর্ট, কর্মক্ষেত্র সাফল্য, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। আজকের দিনে কন্যার উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম, কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা রয়েছে। হস্তা নক্ষত্রে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে মানসিকভাবে ডিপ্রেশন আসার একটা জায়গা রয়েছে। যাদের চিত্রা নক্ষত্রে জন্ম, তাদের ক্ষেত্রে আজকের দিনে হঠাৎ করে কিছু সমস্যা হতে পারে, রক্তপাত, সার্জারির একটা টেন্ডেন্সি রয়েছে। শুভ সংখ্যা ব্যবহার করছেন আপনারা 1, শুভ রং লাল, শুভ সময় 12:01 PM থেকে 12:50 PM পর্যন্ত।
আপনার জন্মরাশি যদি হয়ে থাকে তুলা রাশি, তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য, মন মানসিকতার জায়গাটা যথেষ্ট ভালো থাকছে। আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে, পরিবারের মধ্যে শান্তি বিরাজ করবে, আপনার পরিবার আপনাকে সহযোগিতা করবে, দাঁত মুখ চোখ ওরিয়েন্টেড ব্যবসাগুলি ভালো চলবে, খাদ্য সংক্রান্ত সমস্ত রকম ব্যবসা কিন্তু আজকের দিনে ভালো চলার সম্ভাবনা। আজকের দিনে তুলার পারিবারিক ব্যবসা, পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন, ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। কর্মস্থান আজকের দিনে অত্যন্ত ভালো, কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি সেটা কিন্তু রয়েছে। দূরযাত্রা ভ্রমণের কাজগুলি যারা করতে চাইছেন তাদের জন্য বেটার রয়েছে, যারা তীর্থক্ষেত্রে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু বেটার রয়েছে। আজকের দিনে তুলা চিত্রা নক্ষত্রে যাদের জন্ম, মাথা চট করে গরম হতে পারে এবং বন্ধুদের সঙ্গে কিংবা পরিবারের সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। সাথী নক্ষত্রে যাদের জন্ম, রোগ রিপু ঋণ থেকে আজকের দিনে অনেকটাই মুক্তির সম্ভাবনা। বিশাখা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যা, গুপ্ত কর্মের সঙ্গে যারা যুক্ত তাদের ক্ষেত্রে কিন্তু ভালো থাকছে। শুভ সংখ্যা থাকছে 3, শুভ রং হলুদ, শুভ সময় থাকছে 1:30 PM থেকে 2:30 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য নিয়ে বেশ কিছু প্রবলেম রয়েছে। হঠকারিতা, চঞ্চলতা, বাড়ি থেকে দূরবর্তী স্থানে অবস্থান করা, এই ধরনের কিছু টেন্ডেন্সি কিন্তু রয়েছে। আজকের দিনে অর্থ সঞ্চয় আর্থিকভাবে ডেভেলপ করতে পারবেন। পারিবারিক ব্যবসাগুলোও কিন্তু খুব ভালো চলার সম্ভাবনা। মিষ্টির দোকান, মুদিখানার দোকান, স্পিকার যারা রয়েছেন বন্ধুরা শিল্প জগতের সঙ্গে, তাদের ক্ষেত্রেও কিন্তু বেটার থাকছে কিন্তু আজকের দিনটিতে। বৃশ্চিকের জাতক জাতিকারা যারা লোনের জন্য অ্যাপ্লাই করছেন, লোন প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই থাকছে। আইনি যে জঞ্জাট ছিল সেখান থেকে রিলিফ পাওয়ার সম্ভাবনা। প্রেম সম্পর্কটা অনেকটাই এগোবে আজকের দিনে এবং সম্পর্কের মধ্যে উন্নতির একটা জায়গা রয়েছে। ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন, কর্মক্ষেত্র অত্যন্ত শুভ, কর্মপ্রাপ্তির সম্ভাবনা। বিশাখা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, পার্টনারের সঙ্গে সম্পর্কের উন্নতি রয়েছে। অনুরাধা নক্ষত্রে যাদের জন্ম, জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন। যাদের জন্ম নক্ষত্র জ্যেষ্ঠা, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণের কাজগুলি ভালো চলবে। শুভ সংখ্যা 1, শুভ রং লাল, শুভ সময় 12:01 PM থেকে 12:50 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে ধনুরাশি, ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য অ্যাভারেজ রয়েছে। মানসিকভাবে বেশ কিছু চঞ্চলতা, কিছুটা ডিপ্রেশন, মানসিক অবসাদগ্রস্ত হয়ে পড়ার একটা জায়গা রয়েছে। গুহ্য পীড়া কিংবা মলদ্বারে কোনো সমস্যা হতে পারে। মা বোনদের ক্ষেত্রে গায়নো কোনো সমস্যা হতে পারে। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গাটা আজকের দিনে বেশ ভালো রয়েছে। আজকের দিনে প্রেম রিলেশনের জায়গাটাও কিন্তু বেশ ভালো থাকছে।
আজকের দিনে সম্পর্কের জায়গাটা অনেকটা অবনতি হতে পারে। দাম্পত্য জীবন আজকের দিনে খুব সুখের দেখা যাচ্ছে না। ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন, কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণের কাজগুলি ভালো চলার সম্ভাবনা থাকছে। আজকের দিনে ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকারা যারা রয়েছেন, সন্তান সন্ততি যারা রয়েছেন, তাদের পড়াশোনার জায়গাটা ভালো হবে, তাদের পড়াশোনার ক্ষেত্রে একাগ্রতা বৃদ্ধি হবে। আজকের দিনে মূলা নক্ষত্রে যাদের জন্ম, ধনুরাশি ধনু লগ্নে, তাদের ক্ষেত্রে আজকের দিনে মানসিক চাপ বৃদ্ধির সম্ভাবনা, কর্মক্ষেত্রে কিছুটা বাধার সম্মুখীন হতে পারেন। যাদের অনুরাধা নক্ষত্রে জন্ম, হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা। জ্যেষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি সেটা কিন্তু থাকছে। শুভ সংখ্যা থাকছে আপনাদের 6, শুভ রং সাদা, শুভ সময় থাকছে 3:30 PM থেকে 4:15 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় মকর, মকর রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য, মন মানসিকতা জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলছে, খাদ্য সংক্রান্ত সমস্ত রকম ব্যবসা কিন্তু ভালো চলবে। যোগাযোগ মাধ্যম, কমিউনিকেশনের জায়গা, জমি জায়গাতে ইনভেস্ট যারা করছেন তারা তো ভালো করতেই পারবেন, যারা নতুন করে ইনভেস্ট করতে যাচ্ছেন তাদের ক্ষেত্রেও ডেভেলপ করার জায়গা রয়েছে। আজকের দিনে প্রেম রিলেশনের জায়গাটা অত্যন্ত ভালো, দাম্পত্য জীবন যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাবে রোমান্টিকতায় পরিপূর্ণ, পিতা কিংবা পৈতৃক সূত্র থেকে প্রাপ্তির সম্ভাবনা, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণের কাজগুলি ভালো চলবে। মকরের উত্তরাষাঢ়া নক্ষত্রে যাদের জন্ম, বিপরীত কিছু পরিস্থিতির সম্মুখীন হওয়া, পোষ্যের দ্বারা কিছু সমস্যা হতে পারে। যাদের জন্ম নক্ষত্র রয়েছে শ্রবণা, দাম্পত্য জীবন ভালো থাকলেও পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয়। ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন। আজকের দিনের শুভ সংখ্যা 2, শুভ রং সাদা, শুভ সময় 7:05 AM থেকে 8:05 AM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে কুম্ভ রাশি, কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তির জায়গা রয়েছে। পরিবারের একাধিক দায়িত্ব নিতে হতে পারে, অর্থ সঞ্চয়ের জায়গা রয়েছে, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে। হাতে চোট আঘাত লাগার সম্ভাবনা, অত্যাধিক সাহসিকতার জন্য বিপদে পড়তে পারেন। হস্তশিল্পী, আর্টের সঙ্গে যারা যুক্ত, লেখালেখির সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে বেটার রয়েছে। আজকের দিনে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের দাম্পত্য জীবন মোটামুটি রয়েছে। পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয়, ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন, কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মপ্রাপ্তির সম্ভাবনা, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধির জায়গা রয়েছে। কুম্ভের ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম, জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা এবং হস্তশিল্পের সঙ্গে যারা যুক্ত বেশ ভালো করতে পারছেন। যাদের শতভিষা নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে বাক্যের দ্বারা কিছুটা শত্রুতা হতে পারে। যাদের পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্ম, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি জায়গা রয়েছে। শুভ সংখ্যা 6, শুভ রং সাদা, শুভ সময় 3:30 PM থেকে 4:15 PM পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় মীন, মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শরীর স্বাস্থ্য, মন মানসিকতা জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি খুব ভালো চলবে, পরিবারের মধ্যে শান্তি বিরাজ করবে, পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা অত্যন্ত ভালো চলছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা মোটামুটি ভালো থাকারই সম্ভাবনা। কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তারা অনেকটা এগোতে পারবেন। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মপ্রাপ্তির সম্ভাবনা। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। পায়ের সমস্যা থেকে মুক্তির সম্ভাবনা। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জন্ম, শরীর স্বাস্থ্য জায়গাটা অ্যাভারেজ থাকছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জন্ম, তাদের ক্ষেত্রে দূরযাত্রা ভ্রমণের কাজগুলি ভালো চলবে। যাদের রেবতী নক্ষত্রের জন্ম, তাদের ক্ষেত্রে বেটার হাফের সহযোগিতাতে ব্যবসার ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা পাচ্ছেন আজকের দিনে অনেকটাই রয়েছে। শুভ সংখ্যা 3, শুভ রং হলুদ, শুভ সময় 1টা 3 PM থেকে 2:30 PM পর্যন্ত। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।